Hello and welcome to আমি আরবাজ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের আমি অলরেডি এই যে পিডিএফটা আছে তোমরা হয়তো দেখেছো, যারা যারা ফার্স্ট ভিডিওটা দেখোনি তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখো। আমি এইটা অলরেডি তোমাদের 17 পেজ অবধি তোমরা দেখতে পাচ্ছ হয়তো, সেখানে 17 পেজ অবধি আমি ডিসকাস করেছি। তোমরা হয়তো ভিডিও যদি কেউ না দেখে থাকো কিন্তু ভিডিওটা দেখতে পারো। আমি নিউক্লিয়ার থেকে আমি ডিসকাস করেছিলাম, আজকে তোমাদের বলছিলাম যে নতুন কিছু ডিসকাস করবো, সেটা হচ্ছে রাইবোজোম। অ্যাকচুয়ালি আমাদের অর্ধেক পোর্শন বাকি ছিল, সেটা আমি আজকে ডিসকাস করবো। কি আছে রাইবোজোমের কি? Each cell contains 1000। Next make proteins found on endoplasmic reticulum and floating through the cell cytoplasm. তার মানে হচ্ছে যেটা শর্ট ফর্মে আমাদের কি বলা হয়, তোমরা সবাই জানো এন্ডোপ্লাজমিক রেটিকুলামকে শর্ট ফর্মে আমাদের কি বলা হয়? ইআর। এন্ডোপ্লাজমিক রেটিকুলামকে শর্ট ফর্মে কি বলা হয়? ইআর। সেটা কি সাইটোপ্লাজমের মুখ্য ভূমিকা পালন করে। নেক্সট কি অর্গানেলস। এবার অর্গানেলসে কি কাজ? নিউক্লিয়াস। নিউক্লিয়াসের কি কাজ মেন এখানে আমার দেওয়া আছে কন্ট্রোল সেন্টার। নেক্সট হচ্ছে direct cell activities, contains the genetic material of DNA separate from the cytoplasm by the nuclear membrane or nuclear envelope. তার মানে এই যে পোর্শনটা আছে খুবই ইম্পর্টেন্ট কিন্তু আমি মনে করি নিউক্লিয়াসের জন্য, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে কি নিউক্লিয়ার মেমব্রেন, যেটা surrounded nucleus separate DNA from the cytoplasm, made of two layers openings called pores allow some materials to enter the leave nucleus. তার মানে হচ্ছে দেখো একটা ভিতরে ছোট ছোট পোর্স থাকে, একটা যদি দেখো দেখতে পাচ্ছ তোমরা হয়তো, এই যে কালো কালারের ছোট ছোট জিনিস দেওয়া আছে, সেটাকে আমাদের কি বলা হয়? নিউক্লিয়ার মেমব্রেনের পোর্স বলা হয়। কি বলা হয়? পোর্স বলা হয়। নেক্সট ক্রোমাটিন। ক্রোমাটিন আমাদের যেটা বলা হয় সেটা হচ্ছে বেমতন্তু। অ্যাকচুয়ালি বেমতন্তু মানে ইন the sense কীরকম ক্রসিং ওভার তোমরা সবাই জানো, ঠিক আছে। ক্রসিং ওভার এগুলো সবাই জানো যে এর ক্রসিং ওভার নর্মালি কেমন হয়, এরকম হয়, চেন সিস্টেম, চেন সিস্টেম এরকম হয়, এরকম এরকম হয়, ঠিক আছে। তোমরা সবাই কম বেশি জানো। তো এক একটা সাইজ মানে সাইজ বা একটা আকার কিন্তু প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদাভাবে এখানে কাজ করে, ঠিক আছে। তো এখানেও সেমভাবে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে আমাদের ক্রোমোজোমের ক্ষেত্রে যে কালার চেঞ্জেস কাজ করে ক্রোমাটিনটা। কি কাজ করে? কালার চেঞ্জেস। যেমন হচ্ছে ক্রোমাটিন বা ইউক্রোমাটিন, হেটেরোক্রোমাটিন, তোমরা ছোট থেকে পড়ে আসতেছো। নেক্সট নিউক্লিয়াস, ওটা নিউক্লিওলাস, কিন্তু এটা নিউক্লিওলাস, ওকে। এটা কি কোন জায়গাটায় বলা হয়? একদম ডার্ক পোর্শন যেটা আমাদের স্ট্রাকচারের মধ্যে দেখবা যে মিডিলের যে পোর্শনটা দেওয়া থাকে এটাকে আমাদের নিউক্লিওলাস বলা হয়। কি বলা হয়? নিউক্লিওলাস। এই যে একটু আগে বললাম যে এরকম এরকম করে আছে যেটা, সেটা কি দেখা যাচ্ছে? ক্রোমাটিন। আর নেক্সট হচ্ছে the nucleus, আমাদের নিউক্লিয়াস টোটালটাকে বলা হয়। আর নিউক্লিয়ার এনভেলপ কোনটা? এনভেলপ হচ্ছে কি, এনভেলপ মানে কি কোনো কিছু পাঠানো কাউকে কিছু, ঠিক আছে, প্রদান আদান প্রদান করা। নেক্সট রাফ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এটা বলতে পারো সিলেবাস ওইভাবে থাকে না, তাও আমি দিয়েছি যেহেতু আমি জিনিসটা বলে দিচ্ছি যেহেতু তার জন্য। তার মানে কি নিট এখানে একটু দেখতে পারো যে জাস্ট কিছু কিছু জাস্ট পয়েন্ট মনে রাখবা, সেটা হচ্ছে এই পয়েন্টটা মনে রাখতে যে internal delivery system of the cell. Next হচ্ছে continuous with the nuclear envelope, sorry.
কন্টিনিউয়াস নিউক্লিয়ার এনভেলপ, ঠিক আছে। আচ্ছা, তো এই যে জিনিসটা আছে এখানে কিন্তু এভাবে কাজ করে। জাস্ট এটা সিলেবাসের কিন্তু অতটা ইম্পর্টেন্ট না এটা আমি মনে করি, জাস্ট যেহেতু আমরা এই পোর্শনটা পড়তেছি তার জন্য দেওয়া। ওকে, নেক্সট কি? Smooth endoplasmic reticulum. এবার এন্ডোপ্লাজমিক রেটিকুলাম দুই রকম হয়, একটা স্মুথ যেটা আমাদের কি বলে মসৃণ বলা হয় একটাকে, একটা হচ্ছে অমসৃণ বলা হয়। তো স্মুথ যেটা সেটা কিন্তু আমাদের রাফ একটা দেখতে পাচ্ছি এখানে, রাফ ইয়ার মানে হচ্ছে রাফ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, যেটা আমাদের বাংলা ভাষায় বলে কি মিশ্রণ, মসৃণ, সরি মসৃণ বলা হয়। আর যেটা আমাদের সেটা আরেকটা হচ্ছে কি অমসৃণ, ঠিক আছে। নেক্সট গলগি অ্যাপারেটাস, গলগি অ্যাপারেটাসের মধ্যে কি কি আছে? প্রোটিন প্যাকেজিং প্ল্যান্ট মডিফাইডে কি কাজ করে, সেটা হচ্ছে ইআরকে প্রিপেয়ার করে, মানে এন্ডোপ্লাজমিক রেটিকুলামকে প্রিপেয়ার করে, যেটা হচ্ছে কি লাইসোজোম পরবর্তীকালে এটা ট্রান্সপোর্টে মুখ্য ভূমিকা পালন করে, ঠিক আছে। নেক্সট লাইসোজোম আমাদের আত্মঘাতী থলে সুইসাইডাল ব্যাগ বলা হয়, কম বেশি সবাই জানো। কেন বলা হয়? কারণ এখানে ডাইজেস্টিভ যে এনজাইমসগুলো আছে ব্রেকডাউন করে, সেলুলার ওয়েস্ট ডেরিভেটিভস যেগুলো আছে সেগুলো কিন্তু ব্রেকডাউন করে আস্তে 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 কী করে ফেলে দেয়, যেমন হচ্ছে প্রোটিনস, ফ্যাট, কার্বোহাইড্রেটস, প্ল্যান্টকে পুরোপুরি আলাদা করে রেখে দেয়। নেক্সট মাইটোকন্ড্রিয়া কি বলে? এটা কোষে power house of the cell, যেটা আমাদের কি আমাদের শক্তি প্রদান করে, সবাই কম বেশি সবাই জানো। যেটা আরেকটা কাজ কি ভূমিকা, সেটা এখানে অনেকে হয়তো বলে না কোনো কোনো জায়গায়, সেটা হচ্ছে use glucose to produce cell energy, খুব ইম্পর্টেন্ট পার্ট। এটা এমসিকিউতে পরীক্ষায় ঘন ঘন থাকে, বা তোমাদের 2 মার্কের কোয়েশ্চেনও কিন্তু 3 মার্কের কোয়েশ্চেনও থাকতে পারে। আচ্ছা, নেক্সট অ্যানিমেল ভ্যাকিউল যেটা আছে আমাদের মেমব্রেন বাউন্ড ইন স্যাক্স, আলাদা আলাদা দেখতে পাচ্ছি, ছোটো ছোটো স্যাক টাইপের থাকে। স্যাক মানে হচ্ছে নর্মালি ওয়ান টাইপ অফ হচ্ছে জলের ছোটো ছোটো দেখবা যে বাবলস টাইপের কিছু আমার জিনিস থাকে, যে আমাদের বেলুনের ভিতরে জল ভরে আমরা যখন হোলির সময় খেলি, তো ওই যে ওয়ান টাইপ অফ স্যাক বলা হয়, কি বলা হয় তো অনেকগুলোকে একসাথে বলে কি স্যাক্স, ঠিক আছে, sacs actually, okay, not. Next plant vacuole যেটা দেওয়া আছে, প্ল্যান্ট ভ্যাকিউল যেটা আছে সেটা হচ্ছে আমাদের কি নিউট্রিয়েন্টসের মুখ্য ভূমিকা পালন করে, যেটা সাপোর্ট করে সেলের যে শেপটা আছে কীরকম হবে, এরকম হবে না এরকম হবে, সে সাপোর্টটাকে আমাদের মানে শেপটাকে সাপোর্ট করে। ওকে, নেক্সট ক্লোরোপ্লাস্ট, একটু আগে বললাম যে ক্লোরোপ্লাস্ট কথা অ্যাকচুয়ালি আমার কথা থেকে ক্লোরোফিল তোমরা পড়েছো, ক্রোমাটিন তোমরা পড়েছো, হেটারোক্রোমাটিন পড়েছো, ইউক্রোমাটিন পড়েছো, এই সমস্ত কিছু থেকে আমাদের কিন্তু ক্লোরোপ্লাস্টটা আছে, যেটা আমাদের কি গ্রিন পিগমেন্ট মানে ক্লোরোফিল, আমি একটু আগেই বললাম যে ক্লোরোফিলের পার্টটা হচ্ছে আমাদের ক্লোরোপ্লাস্ট নিয়ে কাজ করে। নেক্সট সিলিয়ান ফ্ল্যাজেল্লা তোমাদের সিলেবাসে নাই, তো তোমাদের না দেখলে হবে। লাস্ট পোর্শন দুইটা তোমাদের সিলেবাসে নাই, এই দুটো দরকার নাই, ঠিক আছে। তো মোটামুটিভাবে তোমাদের লাস্ট হচ্ছে ক্লোরোপ্লাস্ট, ঠিক আছে। তো মোটামুটি যেগুলো জিনিস তোমাদের ছিল সব বলে দিলাম, আশা করি তোমাদের ভিডিও ভালো লাগছে। আর যারা যারা এই ভিডিওটা দেখতেছো, কিন্তু আমি মনে করি এই ভিডিওটা বোঝার জন্য তোমার কিন্তু আগের ভিডিওটাও দেখতে হবে। আগের ভিডিও কিন্তু অনেক কিছু জিনিস বলা হয়েছে, সেক্ষেত্রে তোমরা আগের ভিডিওটা দেখো, তারপর তাহলে এই ভিডিওটা দেখলে তোমাদের বেশি সুবিধা হবে। আর আমাদের চ্যানেলে যারা নতুন কেউ যদি হয়ে থাকো তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবে, এবং কারো যদি কোনো কোয়েশ্চেন বা ডাউটস থাকে ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া আছে, ফোন করতে পারো। আর যদি কেউ নোটসের প্রয়োজন হয় বা হচ্ছে কারো কোনো যদি ক্লাস করতে চাও বা সেটা যে কোনো সাবজেক্টের হতে পারে, সায়েন্সের হোক বা আর্টসের হোক, সায়েন্সের ক্ষেত্রে ম্যাথস বা হচ্ছে বোটানি, যে কোনো সাবজেক্ট, জুওলজি, ফিজিক্স, কেমিস্ট্রি হতে পারে, তোমার যে নোটসের প্রয়োজন হয় বা এক্সামের জন্য তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এবং যাদের কোনো কিছু ডাউটস থাকবে অবশ্যই ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, কল করতে। Thank you আজকের ভিডিওর জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।